আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
হুম। পিয়া।
কেয়া না প্রিয়া?
পিয়া।
প্রিয়া। আচ্ছা, পরিবার আছে কে কে আপনার?
পরিবারে আছে আব্বু আছে, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আব্বু আম্মু, ছোট বোন আছে। আচ্ছা, ভাই নাই না?
না।
ও, থাকেন কোন জায়গায় সবাই মিলে?
থাকি এই তো ঢাকাতে আছি, সাভার নবীনগর।
গ্রামের বাড়ি? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ইসে বরিশাল।
বরিশাল।
হুম।
ঘর বাড়ি আছে বাড়িতে?
হ্যাঁ, ঘর বাড়ি আছে।
যাওয়া আসা হয়?
হ্যাঁ, যাওয়া আসা হয়।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার আব্বু ওই যে এখানে ই করে, রিক্সা চালায়।
রিক্সা চালায়।
হুম।
ভালো। লেখাপড়া করছেন?
লেখাপড়া অল্প করছি, নিজের নাম টাম লিখতে পারি এই।
ও, বাড়তি করেন নাই না? বাড়তি লেখাপড়া করেন নাই?
না। না ভাইয়া, করতে পারি নাই। আব্বুটা ভাইয়া রিক্সা চালায় কতক্ষণ কি করাইবো ভাই।
হুম, মানে টাকা পয়সা সংকট এই জন্য।
হ ভাইয়া, এই কারণেই লেখাপড়া করতে পারি নাই। আর অনেক কষ্টে আছে, এই কারণে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, হ্যাঁ।
কোনো ভাই যদি একটু আমাদের পাশে থাকতো ভালো হইতো।
আচ্ছা, আপনার মা বাসায় থাকে না কিছু করে?
আমার মা মানুষের বাড়ি কাজ করে।
আপনারা বাসায় থাকেন না?
আমি বাসায় থাকি, আমার ছোট একটা বোন আছে।
ওদের নিয়ে বাসায় থাকেন আর কি।
হুম।
আচ্ছা, তো কি জন্য আসা হয়েছে প্রতিবেদনে?
কি জন্য আইছি কইলাম, কোনো ভাই যদি একটু আমাদের পাশে থাকে, এই কারণে আইছি।
কারণ পাশে থাকার বিষয় একরকম, আবার অন- অন্য হিসাব আর একরকম। ভাই ভাই বোন হিসেবে পাশে থাকে, এটা হলো কিছু সহযোগিতা করে।
ভাই যদি ফোন টোন দেয় কথাবার্তা বলবো, সে যেরকমই হোক, বয়স্ক অবয়স্ক, যদি বিয়া শাদী করতে চায় বিয়া শাদী বসবো।
হুম, যে এতক্ষণে ঠিকঠাক মতো বলছেন কথা।
হুম।
ভাই হিসেবে তো অনেকে পাশে থাকতে চায়, ভাই কিছু হেল্প সহযোগিতা করে, কিছুদিন পরে আবার যোগাযোগ বন্ধ হয়ে যায়।
না ভাইয়া, যোগাযোগ বন্ধ করবো না ইনশাল্লাহ।
এটা তো আর হিসাব আলাদা।
ফোন দিবেও কথাবার্তা কমো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর বিয়ার করার কথার ইচ্ছা থাকলে আমাদের বাড়ি আইসা বিয়া করে নিয়ে যাইবে।
আচ্ছা সরাসরি আসতে পারবো আর কি।
হ্যাঁ, সমস্যা নেই।
যোগাযোগ ব্যবস্থা ফোনে না?
হ্যাঁ, আমার একটা ফোন নাম্বার আছে, আপনি বইলা দিলে নাম্বারটা আমি দিতে পারি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন।
আচ্ছা।
কি যেন নাম?
আমার নাম পিয়া.
প্রিয়া। দর্শক প্রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight two six three eight nine zero three six, ছত্রিশ লাস্টে না?
Zero one eight two six three eight nine zero three six. হুম।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one eight two six three eight nine zero three six. এটা হচ্ছে প্রিয়া নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা বোন, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না?
হ্যাঁ, দর্শক ভাইরা ফোন দিবেন, কথাবার্তা কমু, কেউ কোনো খারাপ কথা বললেন না ভাইরা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।